পৃথিবীতে পরিবারের পরে সবথেকে বড় সম্পর্কের নাম হলো বন্ধুত্ব। যদি কোনো মানুষ আপনার বন্ধুর বদনাম আপনার সাথে করে, তাহলে ভেবে নেবেন সে আপনার বন্ধুরও শত্রু এবং আপনারও শত্রু। তাই একটা কথাই বলি, বন্ধুত্বের প্রতি সবাই শ্রদ্ধাশীল হন এবং বন্ধুদেরকে ভালোবাসুন। আসলে আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা আমাদের বন্ধু বান্ধবের বদনাম আমাদের সাথেই করে, আবার আমাদের বদনাম আমাদের বন্ধু বান্ধবদের সাথেই করে। এতে করে হয় কি জানেন? ভুল বোঝাবুঝি হয়, বন্ধুত্বের ভিতরে ভুল বোঝাবুঝি হয় এই মানুষের কান পরামর্শের কারণেই। তাই মানুষের কথা শুনবেন না, সবসময় নিজে যাচাই বাছাই করবেন। বন্ধুত্ব এমন এক সম্পর্ক যে সম্পর্কে কখনো কোনো স্বার্থ থাকে না, কোনো এক্সপেকটেশন থাকে না, শুধু সম্পর্কটা থাকে ভালোবাসা এবং যত্নে এবং কিছু কিছু স্মৃতি, কিছু কিছু ইতিহাস থাকে বন্ধুত্বের ভিতরে। তাই পৃথিবীর সবথেকে বড় সম্পর্কের ভিতরেও বন্ধুত্ব একটা বড় সম্পর্ক। যেমনটা আমার কাছেও আমার বন্ধুদের প্রতি যতটা শ্রদ্ধা আমার কাছে আছে, ঠিক সবার কাছে সবার বন্ধুত্বের শ্রদ্ধাশীল হওয়া উচিত। তাই আমি মনে করি কি, পরিবারের পরে সবথেকে পৃথিবীর বড় সম্পর্কের নাম হলো বন্ধুত্ব। ভালো থাকুক পৃথিবীর সকল বন্ধুত্ব, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।